আজ আবারও বিশাল পরিবর্তন আসলো স্বর্ণের দামে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গোল্ডার প্রাইস চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন bangladesh সহ Bharat, Dubai, Singapore, Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain সহ মালয়েশিয়ার গহনা সোনার নতুন দাম এবং স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের আজকের পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে হবে কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, bangladesh জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক গহনা সোনার ভরিতে 2904 টাকা বাড়িয়ে 22 ক্যারেট প্রতি ভরি গহনা সোনার নতুন দাম 1,22,985 টাকা নির্ধারিত করা হয়েছে, যা আগে ছিল 1,20,081 টাকা। এছাড়া 21 ক্যারেটের প্রতি ভরি গহনা সোনার দাম 1,17,398 টাকা, যা আগে ছিল 1,14,622 টাকা। 18 ক্যারেটের প্রতি ভরি গহনা সোনার দাম 1,00,625 টাকা, যা আগে ছিল 98,246 টাকা। সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 83,199 টাকা, যা বাজুস কর্তৃক আরও জানানো হয়েছে। 22 ক্যারেট একানা স্বর্ণ 7,686 টাকা, 21 ক্যারেট একানা স্বর্ণ 7,337 টাকা, 18 ক্যারেট একানা স্বর্ণ 6,289 টাকা। সনাতন পদ্ধতির একানা স্বর্ণের দাম পড়বে 5,200 টাকা। বাজুস আরও জানিয়েছে, নতুন দাম হিসেবে 22 ক্যারেট 1 গ্রাম গহনা সোনা 10,544 টাকা, এক প্রতি 1281 টাকা, 1.128 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য পড়বে 10,065 টাকা, এক প্রতি 1223 টাকা, 1.122 টাকা। 18 ক্যারেট স্বর্ণ 1 গ্রাম 8,627 টাকা, এক প্রতি 1,048 টাকা, 1.105 টাকা। সনাতন পদ্ধতির স্বর্ণ 1 গ্রাম 7,133 টাকা, এক প্রতি 866 টাকা, 1.87 টাকা। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে 31 বার স্বর্ণের দাম সম্বোধন করা হয়েছে, যেখানে 18 বার দাম বাড়ানো হয়েছে, কমানো হয়েছে 13 বার। আর 2023 সালে পুরো বছরের দাম সম্বোধন করা হয়েছিল 29 বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে 22 ক্যারেট প্রতি ভরি রূপার দাম পড়বে 2,100 টাকা, 21 ক্যারেটের দাম 2,006 টাকা, 18 ক্যারেটের দাম 1,715 টাকা। সনাতন পদ্ধতির রূপার দাম পড়বে 1,283 টাকা নির্ধারিত করা হয়েছে নতুন দাম হিসেবে। ভিউয়ার্স, আজ দুবাইতে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 92 দেরহাম দাম বেড়ে প্রতি ভরি 3,280 দেরহাম বাংলাদেশি টাকায় আজকের দরে দাম পড়বে প্রায় 1,06,616 টাকা এবং প্রতি গ্রাম 281.25 দুবাই দেরহাম। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি গ্রাম 303.75 দেরহাম, প্রতি ভরি 3,543 দেরহাম বাংলাদেশি টাকায় দাম পড়বে প্রায় 1,15,145 টাকা।
এছাড়াও আন্তর্জাতিক বিশ্বে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে $18 দাম বেড়ে প্রতি ভরির নতুন দাম $892 US, যা বাংলাদেশ সরকার নির্ধারিত প্রতি $1 117 টাকা দরে বাংলাদেশি টাকা 1,04,399 টাকা। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি $945, বাংলাদেশি টাকা 1,10,540 টাকা। ভারতে 22 ক্যারেট গহনা সোনার দাম বেড়ে প্রতি ভরি 77,799 রুপি, প্রতি গ্রাম 6,670 রুপি। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি 84,937 ভারতীয় রুপি, প্রতি গ্রাম 7,282 ভারতীয় রুপি। 18 ক্যারেট স্বর্ণ প্রতি ভরি 63,697 রুপি, প্রতি গ্রাম 5,461 রুপি করে ধার্য করা হয়েছে। সৌদি আরবে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 82 রিয়াল দাম বেড়ে প্রতি ভরি 3,347 রিয়াল, প্রতি গ্রাম 287 রিয়াল। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি 3,616 রিয়াল, প্রতি গ্রাম 310 রিয়াল করে ধার্য করা হয়েছে। সিঙ্গাপুরে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে $20 দাম বেড়ে প্রতি ভরি 1192 সিঙ্গাপুর ডলার এবং প্রতি গ্রাম 102.20 সিঙ্গাপুর ডলার। 24 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের মূল্য পড়বে 112.60 সিঙ্গাপুর ডলার, প্রতি ভরি 1313 সিঙ্গাপুর ডলার করে ধার্য করা হয়েছে। কুয়েতে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 5 দিনার দাম বেড়ে প্রতি ভরি 266 দিনার, প্রতি গ্রাম 22.82 দিনার। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 24.88 দিনার, ভরি 290 দিনার। কাতারে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 70 রিয়াল দাম বেড়ে প্রতি গ্রাম 285.50 রিয়াল, ভরি 3,330 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 305 রিয়াল, ভরি 3,557 রিয়াল। ওমানে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 6 রিয়াল দাম বেড়ে প্রতি ভরি 353 রিয়াল, প্রতি গ্রাম 30.25 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 31.90 রিয়াল, ভরি 372 রিয়াল। বাহরাইনে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 8 দেরহাম দাম বেড়ে প্রতি গ্রাম 29.10 দেরহাম, প্রতি ভরি 340 দেরহাম। 24 ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম 31 দেরহাম, ভরি 362 দেরহাম। মালয়েশিয়াতে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 79 রিঙ্গিত দাম বেড়ে প্রতি ভরি 4,082 রিঙ্গিত, প্রতি গ্রাম 350 রিঙ্গিত। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 367 রিঙ্গিত এবং ভরি 4,280 রিঙ্গিত। ভিউয়ার্স, দেশে এবং আন্তর্জাতিক বিশ্বের স্বর্ণের দাম প্রচুর বেড়েছে। ভিউয়ার্স, দেশের চলমান সংকট, মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় দেশে এবং আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে বলে জানা গেছে স্বর্ণের দাম। ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ ও আন্তর্জাতিক বিশ্বের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে হবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন, শেয়ার করুন আপনার ফেসবুক টাইমলাইনে।